Welcome to Tripura Info News Update.
Gopal Chandra Roy. আমি অনুরোধ করব আমাদের সংক্ষিপ্তভাবে সারা দেশে আজকে জাতীয় কংগ্রেসের সাংগঠনিক সম্পাদক, সাধারণ সম্পাদক কে সি বেণুগোপালজির নির্দেশে এই প্রত্যেকটা রাজ্যে এবং আমাদের ইউনিয়ন টেরিটরিতে যে প্রদেশ কংগ্রেস কমিটি, প্রদেশ কংগ্রেস কার্যকরী কমিটির সভা অনুষ্ঠিত হচ্ছে, এই সভাতে সিদ্ধান্ত হবে আগামী পঁচিশ তারিখ থেকে, পঁচিশে এপ্রিল থেকে ত্রিশে মে অবধি আমাদের প্রদেশ লেভেল, জেলা এবং ব্লক লেভেলে সংবিধান বাঁচাও অভিযান এই কর্মসূচি সংগঠিত করা হবে। সংবিধান বাঁচাও কর্মসূচি হচ্ছে আমাদের বর্তমান ভারতবর্ষের যে অবস্থা, বিশেষ করে আমাদের ন্যাশনাল হেরাল্ড এই ষড়যন্ত্র মামলা, যে মামলায় প্রদেশ কংগ্রেসের জাতীয় নেতৃত্বকে কালিমালিপ্ত করার জন্য, দেশের মধ্যে তাদের ভাবমূর্তিকে নষ্ট করে দেওয়ার জন্য বর্তমান সরকার এবং শাসক দল ইডির যে অপব্যবহার, স্বাধীন যে সরকারি এজেন্সিগুলি যারা এই ভারতবর্ষে বিরোধী দলগুলিকে নানাভাবে হেনস্থা করার জন্য, অপবাদ দেওয়ার জন্য, তাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য সরকারের এজেন্সি রূপে কাজ করে চলেছে, শাসক দলের এজেন্সি রূপে যাদের ভূমিকা পালন করা হচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার প্রতিবাদ। বর্তমানে সারা দেশেই কর্মসংস্থান, বেকারত্ব, দ্রব্যমূল্য বৃদ্ধি, দেশের সংবিধানের উপর যে আঁচড় আনার চেষ্টা, এই প্রয়াসকে রুখার জন্য যখন জাতীয় কংগ্রেস দল মাঠে নেমে তার প্রতিবাদ করছে, জনগণকে জাগরুক করছে, সারা দেশব্যাপী যখন আন্দোলন সংগঠিত হচ্ছে, এই আন্দোলনের দৃষ্টি জনগণের ঘুরাইয়ে ঘুরিয়ে দেওয়ার জন্য, এই আন্দোলনকে আটকানোর জন্য সরকারি ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে যখন BJP দল আমাদের সোনিয়া গান্ধীজি, রাহুল গান্ধীজি, আমাদের জাতীয় কংগ্রেস নেতৃত্বদের তাদেরকে ষড়যন্ত্রমূলক তাদের বিরুদ্ধে চার্জশিট প্রদান করে তাদেরকে হেনস্থা করার যে অভিপ্রায় নিয়ে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে একটা গণপ্রতিবাদের প্রেক্ষাপট আমরা এই কর্মসূচির মধ্য দিয়ে গ্রহণ করেছি। সাধারণ মানুষের কাছে পৌঁছানো, সাধারণ জনগণকে সতর্ক করা এবং তাদের সমর্থন নিয়ে গণ আন্দোলন তৈরি করা। ওয়াকফ আইন নিয়ে সারা দেশ জুড়ে যে আন্দোলন সংগঠিত হচ্ছে, এই আন্দোলনে আজকে শাসক দল BJP সরকার তারা রীতিমতো কম্পিত। তাদের কাছে কংগ্রেসকে দুর্বল করার যে অপপ্রয়াস, ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে, এটা করা ছাড়া কোনো বিকল্প পথ নেই। তাই কংগ্রেস দল সারা দেশব্যাপী আন্দোলনে সেখানে নামছে। আমরা আন্দোলন করেই তার প্রতিবাদ করি।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.